ভারতের বিমানবন্দর কর্তৃপক্ষের একজন মুখপাত্র জানিয়েছেন, দিনের বেলা দিল্লি এবং নাগপুর থেকে কলকাতাগামী একটি করে ফ্লাইট সহ পাঁচটি ফ্লাইট বাতিল করা হয়েছে। দিল্লিগামী একটি সহ আরও পাঁচটি ফ্লাইটের যাত্রা এই কারণে বাতিল করা হয়েছে কর্মীর ঘাটতি এবং পরিচালনাগত সমস্যার কারণে, মুখপাত্র জানিয়েছেন। একই কারণে 85টি ফ্লাইটের আগমন এবং প্রস্থান বিলম্বিত হয়েছে। তিনি বলেন, বিলম্বে বিমানবন্দরে আসা 36টি ফ্লাইটের মধ্যে মুম্বাই, বেঙ্গালুরু, দিল্লি, জয়পুর, হায়দ্রাবাদ, আহমেদাবাদ, পাটনা এবং গোয়া থেকে আসা ফ্লাইট অন্তর্ভুক্ত ছিল। নির্ধারিত সময়ের বাইরে বিমানবন্দর ছেড়ে যাওয়া 49টি ফ্লাইটের মধ্যে ছিল দিল্লি, মুম্বাই, বেঙ্গালুরু, গয়া, পাটনা, হায়দ্রাবাদ, জয়পুর, নাগপুর, আহমেদাবাদ সহ অন্যান্য। দেশের অন্যান্য বিমানবন্দরের মতো সারাদিন ধরে পরিষেবা বাতিল এবং দীর্ঘ সময় বিলম্বিত থাকার কারণে শত শত যাত্রী অসুবিধার সম্মুখীন হয়েছেন। প্রতিদিন প্রায় 2300টি অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনাকারী এই বিমান সংস্থা বুধবার জানিয়েছে যে অনেক অপ্রত্যাশিত কর্মক্ষেত্র চ্যালেঞ্জের কারণে গত 2 দিন ধরে নেটওয়ার্ক জুড়ে তাদের কার্যক্রম উল্লেখযোগ্যভাবে ব্যাহত হয়েছে এবং যাত্রীদের অসুবিধার জন্য তারা ক্ষমা চেয়েছে। চ্যালেঞ্জগুলির মধ্যে রয়েছে ছোটখাটো প্রযুক্তিগত ত্রুটি, শীতকালীন সময়সূচি পরিবর্তন, প্রতিকূল আবহাওয়া, বিমান ব্যবস্থার যানজট বৃদ্ধি এবং আপডেট ক্রু রোস্টারিং নিয়ম বাস্তবায়ন আমাদের কার্যক্রমের ওপর এমনভাবে নেতিবাচক প্রভাব ফেলেছে যা প্রত্যাশিত ছিল না, বিমান সংস্থার একজন মুখপাত্র এক বিবৃতিতে বলেছেন। সূত্র জানিয়েছে যে দিল্লি, বেঙ্গালুরু, মুম্বাই এবং হায়দ্রাবাদ সহ বিভিন্ন বিমানবন্দরে ইন্ডিগোর 100টিরও বেশি ফ্লাইট বাতিল করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.